প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওটা আমি যেটা করেছি সেটা হলো, তোমরা যারা থার্ড সেমিস্টারে বেঙ্গলি অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের স্পেশাল পেপার তোমরা জানো ব্যবহারিক বাংলা 2 এবারে রয়েছে। তো এই ব্যবহারিক বাংলা 2 এর উপরে বড় এবং 5 নম্বরে কী কী প্রশ্ন আসতে পারে সেটার উপরে আমি ভিডিওটা বানিয়ে দিলাম। তোমরা যদি বলো আমি ছোট প্রশ্নেরও ভিডিও বানিয়ে দেবো। আর যদি তোমরা নোটস পারচেস করতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, কমেন্ট বক্সে কমেন্ট করো, অথবা আমাকে চলতি ভিডিওতে আমার নাম্বার পাবে, সেই নাম্বারে আমাকে ফোন করতে পারো কিংবা মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে। যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে রেখো, কারণ ফোর্থ সেমিস্টারেও বহু ভিডিও নিয়ে আমি তোমাদের উপকারী ভিডিও নিয়ে আসবো। এবং যারা পুরনো আছো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কিভাবে তোমরা পড়লে স্পেশাল পেপারে অনেক ভালো নাম্বার তুলতে পারবে সেই নিয়েই কিন্তু এই ভিডিওটার মধ্যে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোপুরি দেখবে। 2-3 মিনিটে 4 মিনিটের ভিডিও একটু টাইম ধরে যদি দেখো তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে বিষয়টাকে বুঝতে পারবে এবং পরীক্ষার হলে গিয়ে অনেক ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। আরও একটা কথা বলে দিই, এখানে যে প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো রয়েছে সের উপরে কিন্তু আমি একটা অনলাইন ক্লাস নেবো, যেটা লাইভ ক্লাস হবে, সেটাও কিন্তু কাল পরশুর মধ্যে নেব, তাই অবশ্যই চ্যানেলটার সঙ্গে থেকো। চলো দেখা যাক প্রথম পার্টে তোমাদের কী করতে হচ্ছে। 15 নম্বরে যে কোনো একটা আসবে, গল্পসূত্র থেকে কাহিনী নির্মাণ অথবা উপন্যাস থেকে নাট্যরূপ বা চিত্রনাট্য বা গল্প নির্মাণ করো অথবা ছাপা মাধ্যম বা বৈদ্যুতিক মাধ্যমে জন্য বিজ্ঞাপন রচনা করো। যে কোনো একটা পার্ট করলেই হবে, তিনটে পার্টই পরীক্ষায় দেবে বা দুটো পার্ট পরীক্ষায় দিয়ে দেবে, যে কোনো একটা পার্ট থেকে তোমাদের উত্তর লিখতে হবে। তো আমি গল্পসূত্র থেকে কাহিনী নির্মাণ এবং উপন্যাস থেকে চিত্রনাট্য নির্মাণ এই দুটো পার্টের ওপরে আমি একটা লাইভ ভিডিও খুব তাড়াতাড়ি করব, যেখানে আমি বুঝিয়ে দেবো যে কীভাবে তোমরা যদি লেখো তাহলে 15-র মধ্যে একটা ম্যাক্সিমাম যে নাম্বার পাওয়া যায় সেই নাম্বারটা তোমরা কীভাবে পেতে পারো। তাই চ্যানেলের সঙ্গে থেকো। 2 নম্বর পার্টে যেটা করতে হচ্ছে, দুটোর মধ্যে অথবা থাকবে, যে কোনো একটা তোমরা করতে পারো। সংবাদপত্র বা ব্যক্তিগতভাবে প্রচারের লক্ষ্যে প্রতিবেদন রচনা অথবা ছাপা মাধ্যম বা বৈদ্যুতিক মাধ্যমের জন্য বিজ্ঞাপন রচনা করো। এই দুটো পার্টের মধ্যে যে কোনো একটা পার্ট আসবে, যে কোনো একটা পার্ট তোমরা করতে পারো। তো আমি প্রতিবেদনটা নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা বেল আইকনে ক্লিক করে রেখো, কারণ আমার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে যখন আমি লাইভ ক্লাসটা নেব, আর সেখানে তোমরা তোমাদের কী কোয়ারিজ আছে সেটা সম্পর্কে জানতে পারবে। তাহলে এই দুটো মডিউলে কিছু মুখস্থ করতে হচ্ছে না, শুধু প্র্যাকটিসের ওপর ডিপেন্ড করে কিন্তু তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারছো। এইখান থেকে কয়েকটা প্রশ্ন তোমাদের মুখস্থ করতে হবে, অ্যাকচুয়ালি 6টা প্রশ্ন তোমাদের মুখস্থ করতে হবে, বাকিগুলো তোমাদের আর কিছু মুখস্থ করতে হবে না। 1 নম্বর, সাহিত্য ও চলচ্চিত্র সম্পর্কে সংক্ষেপে লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। রবীন্দ্রনাথের কাহিনী অবলম্বনে নির্মিত একটি চলচ্চিত্রের সার্থকতা আলোচনা করো। বাংলা সাহিত্যে চলচ্চিত্রায়ন সম্পর্কে চলচ্চিত্রের বানানটা ভুল আছে মনে হচ্ছে, সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই তিনটে প্রশ্ন। এই তিনটের সঙ্গে অথবা থাকবে পরের তিনটে। তাই এখানেও কিন্তু যদি তুমি প্রথম তিনটে বা শেষ তিনটে ভালো করে করো তাহলেও কিন্তু কমন এসে যাবে। তবে আমি বলবো প্রথম বছর যেহেতু একটু পরীক্ষা, এইবারে প্রশ্নপত্র একদম নতুনভাবে হচ্ছে, তাই আমার মনে হয় প্রথম ছটা প্রশ্ন আশা করি মুখস্থ করতে পারবে। এই ছটা প্রশ্ন মুখস্থ করে যেও। বাড়ি থেকে পালিয়ে কাহিনী চলচ্চিত্রায়ন সম্পর্কে আলোচনা করো। ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রায়ন সম্পর্কে কী তথ্য পাওয়া যায়, আর পথের পাঁচালী চলচ্চিত্রায়ন সম্পর্কে আলোচনা করো। এই তিনটের সঙ্গে 4, 5, 6-এর সঙ্গে 1, 2, 3 পরে থাকবে, আমি এটা বলে দিলাম। কিন্তু তোমরা এই বছর যেহেতু নতুন, ওই রকমভাবে অর দিয়ে পড়ার চেষ্টা করো না, কারণ এখানে একমাত্র এই ছটা প্রশ্নই তোমাদের মুখস্থ করতে হচ্ছে। তাই ছটা প্রশ্ন আশা করি অনার্সের ছেলে মেয়ে অনুযায়ী তোমরা মুখস্থ করতে পারবে। তাই ছটা প্রশ্ন ভালো করে মুখস্থ করে নিও। যদি এর পিডিএফ এর প্রয়োজন হয়, ছোটো প্রশ্নের পিডিএফ আমাদের রেডি এবং 100% শিওর ওর মধ্যেই আসবে। তোমরা দেখেছো আগেও যা আমি দিয়েছি তার মধ্যেই তোমাদের পরীক্ষায় এসছে। আর পরীক্ষায় মেলার পর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে সাজেশান কীভাবে মিললো। তোমরা জানো আগের বারেও আমি সাজেশান দিয়েছিলাম, হুবহু মিলে গেছে। আর এই নাম্বারে যে নাম্বার স্ক্রিনে উঠছে সেই নাম্বারে আমাকে ফোন করতে পারো, অথবা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, বা এখানেও কমেন্ট করতে পারো। তাহলে তোমাদের যেটা কোয়ারিজ আছে সেই কোয়ারিজ অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তোমাদের কী প্রয়োজন সেই অনুযায়ী ভিডিও বানালে আমার মনে হয় তোমাদেরও উপকারে লাগবে এবং আমি যে ভিডিওগুলো বানিয়ে দেবো সেগুলো কাজে লেগে যাবে। তো এই গেল তোমাদের বড় প্রশ্ন, এগুলো তোমাদের পড়তে হবে। এগুলো 15 নম্বরে কী কী প্রশ্ন তোমাদের করতে হবে সেই সম্পর্কে বলে দিলাম। 5 নম্বর প্রশ্নেরও ভিডিও আছে, এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে চলে যাবে, সেখানে তোমরা 5 নম্বরে কী কী পড়তে হবে সেগুলো সম্পর্কে জানতে পেরে যাবে। একটা আলাদা ভিডিও রয়েছে, তাই এগুলো ভালো করে দেখে নাও। 5 নম্বরগুলো ভালো করে দেখে নাও। ছোটো প্রশ্নগুলোরও ভিডিও আমি উত্তর সমেত করে দেওয়ার চেষ্টা করব। আর যদি পিডিএফ পারচেস করতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, নাম্বার তো আমি বলে দিলাম। আজকের এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে পরীক্ষা দাও এবং ভালোভাবে সাফল্য লাভ করো।